এই পুকুরটার কথা বলছিলে?
হ্যাঁ এই,
পুকুর তো অনেক বড় পুকুর, এই পুকুরে মাছ ফেলেছিল।
হ্যাঁ মোটামুটি বেশ ভালোই বড়। দাদা এখানে আসো। শুনলাম নাকি এখানে পুকুরে মানে যে ঘটনাটা ঘটেছে এটা কি বিষয় বলো একটু।
পুকুরে নেই বিষ ফেলেছে,
ও আচ্ছা,
এরকম কালার হয়ে আছে।
এই বয়স্ক লোকটা উনি এখন হাসপাতালে ভর্তি আছে বলে শুনলাম।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাড়ি কি এই গ্রামে নাকি?
হ্যাঁ,
বয়স্ক লোকটা চেনো যারা
তিনি এখন হাসপাতালে।
ও আচ্ছা,
হাসপাতালে ভর্তি না?
তো আমাদের এখান থেকে ফোন করেছিল যে এই ব্যাপার, আমরা একটা কাজ করি সোশ্যাল একটা ব্যাপার, আমরা
একটু কাছে এসো।
এই গ্রামের লোক, তো উনি জানে সাক্ষী পুকুরে বিষ দিয়েছে। আর যে বয়স্ক লোকটা উনি হাসপাতালে আছে, আমরা এসেছি, দেখা হলো, এনার সাথে দেখা হলো, সাক্ষাৎ হলো, আরও বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। তো ওনারা জানে বিষয়টা।
পুকুরে পানি বিষ হয়ে আছে না এখন? বিষের গন্ধ আছে।
হুম হুম, এই বিষ এখনো পুরো বয়ে আছে, গ্যাস বেরোচ্ছে।
দেখো
দেখো তো, দেখো তো, এই ধরনের কাজ করা উচিত নয় যারা কাজ করেছে। একটা বয়স্ক লোক, নামা যাচ্ছে না, দেখি দেখি
হ্যাঁ গ্যাস তো আছে, পুকুরে পানি গ্যাস।
দেখি দেখি। বিষের গন্ধ আছে।
20,000 টাকা 25,000 টাকা মতো ফেলেছিল।
20-25 হাজার টাকা মাছ ফেলেছিল।
20-25 হাজার টাকা মাছ ফেলেছে।
ও, তো এমনি 20-25 হাজার টাকার মাছ ফেলে যখন 70-80 হাজার টাকা দেনা ছিল এরকম এরকম আমরা শুনেছিলাম।
হুম, ওরম আছে।
ওনার ইচ্ছা ছিল যে এই 20-25 হাজার টাকার মাছটা ফেলে এটা থেকে কিছু লাভবান হয়ে ওনাকে ওনার যেসব জায়গাগুলো দেনা ছিল সেই জায়গাগুলো দেওয়ার ইচ্ছা ছিল, তাই তো?
হুম, বাকি হ্যাঁ,
ওই স্বামীবাবু আমাকে ফোন করলো, বললো এসে দেখা করে যাই, এই অবস্থা একটা ক্ষতি হয়ে গেছে, এসো। আমি এলাম, আর তোমার সাথে কথা বলেও ভালো লাগলো, তোমরা এই এলাকার লোক। তা সে লোকটা এখন কোথায় আছে? অবস্থা কীরকম? হঠাৎ কী হয়েছে?
হঠাৎ হয়ে গেছে, মাথায়
এইসব ঘটনার টেনশনে উনি মানে নার্ভাস হয়ে গেছে।
টেনশানে উনি, টেনশানে নার্ভাস হয়ে এখন ভর্তি আছে। ছেলে কেউ আছে?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে, ছেলে নেই। দর্শকরা আপনারা দেখছেন এই ভিডিওটা, তো আমরা এখানে এলাম সরাসরি, শামীমবাবু আর আমি একসাথে দেখা করতে এলাম এই গ্রামের লোক।
আচ্ছা দাদা, ওনার
আছে আমাদের সঙ্গে। এই অবস্থা। তো এই ধরনের কাজ করা ভাই উচিত নয়। একটা মানুষ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, বুঝতে পারছেন বিষয়টা।
আচ্ছা দাদা, ওনার নাম কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ
হুম? আহাদ।
ওনার টাইটেল আহা,
আহাদ না, আহাদ।
ওর টাইটেল কি ওনার?
মোল্লা।
এই যে ওনার বাড়ির অবস্থা কি এখন, বর্তমান অবস্থা কি ওনার বাড়িতে?
বাড়িতে এখন লোকজন কেউ নেই, সব হসপিটালে আছে এখন।
ওনার বাড়ি গেলে দেখা হবে না?
না, বাড়ি তালা মারা আছে।
বাড়ি তালা মারা আছে না?
কি হয় সম্পর্কে, কি হয় তোমার?
কাকা হয় পাড়া সম্পর্কে।
পাড়া সম্পর্কে কাকা হয়।
ও আচ্ছা আচ্ছা, এই পুকুরটা কি ওনার নিজস্ব নাকি?
না না, টাকা ফেলা।
নিজস্ব না? ও আচ্ছা,
আচ্ছা, অন্যজনের কাছ থেকে পুকুরটা উনি লিজ নিয়েছে।
লিজ নিয়েছে না?
কত টাকা লিজ নিয়েছে জানো?
10,000 টাকা মতো
10,000 টাকার মতো।
আচ্ছা, শুধু কি এই পুকুরটা নাকি চাষের জমিও আছে এর সাথে?
জমি আছে মনে হয়, অতটা জানি না, পুকুরটা জানি।
ও আচ্ছা, উনি অতটা জানেন না।
ও যাই হোক,
দেনার জন্যে মানে পুকুরে হয়ে গেছে মাছ, দেনার জন্য এই অবস্থা, হাসপাতালে ভর্তি, মানে টেনশনে যে আমি কী করবো, কীভাবে মেটাবো, এরকম অবস্থা, তাই তো?
হুম হুম, হ্যাঁ, টেনশনে লোক খারাপ বলবে না দিতে পারলে।
দেনাটা না দিতে পারলে খারাপ হবে।
আপনার নাম দাদা?
স্বামী
আচ্ছা,
তা আমরা এসছি, দেখা করে গেলাম। আর কাকার সাথে দেখা করে ভালো, দেখা হলো ভালো হতো ওনার সাথে। উনি নেই, হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ, উনি নেই, হাসপাতালে ভর্তি আছে।
ঠিক আছে, আমরা দেখা করে দেখবো ওনার কিছু সহযোগিতা করতে পারি কিনা আমরা দুজনে মিলে।
হুম,
ঠিক স্বামীবাবু? আর গেলাম, আরও তোমার সাথে দেখা হলো সরাসরি, ভালো হলো। আমাদের বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে হ্যাঁ, এরকম একটা ঘটনা ঘটেছে।
অনেক লস বস হয়েছে, মাছ তো অনেক টাকা ফেলা ছিল।
এটা খুব দুঃখজনক বিষয়। হ্যাঁ স্বামীবাবু, আর কি আগে তো কোনো দ্বন্দ্ব হয়ে আছে এরকম কোনো মানুষের সঙ্গে
দুঃখজনক মানে?
না, এরম শুনিনি।
এরকম শোনা তাই তো?
আচ্ছা, এই পুকুরে যে মাছ মরে গিয়েছে বীজ দেওয়ার পরে, মরা মাছ সবাই দেখেছে তো নাকি? তুলতে দেখেছো?
হুম, দেখেছে।
আচ্ছা, ও মাছ কোথায় ফেলেছে সেগুলো?
ওইদিকে কোথায় ফেলে দিয়েছে খালে টালে।
ও আচ্ছা, এদিকে খালে ফেলেছে না?
অনেক মাছ তো।
হুম, যাই হোক,
তারা যারা এসেছিলো তারা তো কিছু মাছ তুলেছে মনে হয়, লাস্টের কিছু মাছটা মরেছে নাকি, এটা কিরকম ব্যাপার?
হ্যাঁ, মাছ অনেক মরে গেছে।
যারা বীজ দিয়েছে, হ্যাঁ
আর এসে দেখছে পুরো মাছ পুরো সাদা।
মেন ঘটনাটা আমরা দর্শককে তুলে ধরতে পারলাম না, যেহেতু যে ফাঁকা ময়দানে তুলে ধরছি, কারণ আমরা তো এসেছি লেটে, ঘটনাটা আমাদের কাছে লেটে পৌঁছেছে।
হ্যাঁ, ভালো, এরকম একটা ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, ওনার কাছে ফোন করেছিল, ওনার সাথে এর আগে আমার রাস্তাঘাটে প্রায় সময় দেখা হয়, আমরা একসাথে দেখা হলে আমরা অসহায় মানুষদের সহযোগিতা করি সব থেকে নিজের থেকে পারি। তো শামীমবাবু এলো, বললো এসো একবার এখানে দেখা করে যায়। এখানে বয়স্ক লোকের সঙ্গে দেখা হয়নি আমাদের।
হুম
তা তোমার সঙ্গে দেখা হলো, আমাদের ভালো হলো, ভালো লাগলো যে আমরা এসেছি, একটা মানুষের পুরোপুরি একটা প্রমাণ পেলাম নাকি।
হুম। যাই হোক, ভালো থাকবে তাহলে। হ্যাঁ, আসি আবার।
হুম।
এসো এসো, আমরা যাই। গ্রামের লোক বলছে যে ওদের ধারণা অনুযায়ী কিছু লোক মোটামুটি এই গ্রামের পাশের গ্রাম যেটা এইদিকে পড়ে, হ্যাঁ এই দিকটা পড়ে, তো সেখানকার কিছু লোক নাকি এই ধরনের কাজ করে করে বেড়ায়।
হুম, আচ্ছা আচ্ছা, এই দিকটা। হুম,
শুধু পুকুরের মাছ ধরা থেকে বলা নয়, আরও বিভিন্ন রকমের কাজ, মানে ভয়াবহ কাজ করে করে বেড়ায় আর কি, টাকার জন্য।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, আমি একটা কথা বলি যে উনি ধরো 20,000 টাকার মতো মাছ ফেলেছিল, তাই তো শামীমবাবু?
হুম হুম।
পরের কাছ থেকে, মানে অন্য লোকের কাছ থেকে দেনা করে উনি একটা মাছ ফেলেছিল। তো আমার মনে হয় ওনার একটা জায়গায় ভুল আছে, যেটা অনেক মানুষরা এই ধরনের চাষ করছে, করার চেষ্টা করছে। ওনাকে একটা ঘর করে, ছোট একটা কুঁজির মতন ঘর করে থাকা উচিত ছিল। তো আমি আর শামীমবাবু এসেছিলাম, ওই কাকাটার সঙ্গে দেখা করার ইচ্ছা ছিল। কাকাটা খুবই অসুস্থ, দুঃখজনক একটি বিষয়, আমাদের সঙ্গে দেখা হলো না। তো গ্রামের মানুষের সঙ্গে এতক্ষণ কথা বললাম, আপনারা শুনলেন বিষয়টা পুরো। খুবই মর্মান্তিক ঘটনা, ওনার খুবই লস, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, উনি খুবই অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে। আমরা চেষ্টা করছি ওনার সঙ্গে সাক্ষাৎ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ধরনের সরাসরি কোনো সময় একসাথে ভিডিও আমরা ওপেনভাবে আসি না, আমরা ক্যামেরার পিছনে থাকি। আমরা আজকে সরাসরি সামনে এলাম। আর শামীমবাবু আর আমি, আমার চ্যানেল আপনারা দেখেছেন ফ্রি মোশন বয় হাফিজুল আর মানবতা ফেরিওয়ালা শামীম। তো উনি এই ধরনের ভিডিও আপলোড করে, আর আমার ওই ধরো একই ক্যাটাগরি ভিডিও আপলোড হয়। তো আজকের সরাসরি আমরা ওপেন হয়ে গেলাম আপনাদের সামনে। আপনারা অনেকে হয়তো আমাদের দেখেননি দুজনের একসাথে, আজকের দেখা হয়ে গেল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই কাকার সঙ্গে আমরা দেখা করার চেষ্টা করবো, ওনাকে কি সহযোগিতা করা যায়, দুজনে দুজনে মোটামুটি 50-50 কিছু দিয়ে আমরা ওনাকে সহযোগিতা করবো। উনি এখন হাসপাতালে আছে, আপনারা শুনলেন গ্রামের লোকের মুখ থেকে। আমরা দেখছি কি করা যায়, আমরা তদন্ত করে দেখছি বিষয়টা।
আপনারা জাস্ট একটু আমাদেরকে সাপোর্ট করবেন, এই ধরনের যেন এই ধরনের মানুষের পাশে আমরা থাকতে পারি। আর এই ঘটনার আপডেট আরও ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
গ্রামের লোকের সাথে বসে, তারপরে পুকুরের মালিকের সাথে আমরা দেখা করতে যাব হাসপাতালে। হ্যাঁ, গিয়ে সেখানকার ভিডিও যতটুকু পারি মোটামুটি আপনাদের সামনে নিয়ে আসবো ঘটনাটা। আর জাস্ট আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা চাই, ব্যাস এইটুকুই আমরা।
আপনারা যারা ভিডিও দেখেন, তো নতুন যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও আপলোড দিলে সরাসরি আপনাদের কাছে পৌঁছাবে। আর আপনাদের কমেন্টে মন্তব্য করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। একসাথে করেছি, অনেক মানুষের সহযোগিতাও একসাথে করেছি, এরকম ব্যাপার। তো আজকের দুঃখজনক, আমরা কোনো সময় ফেস ভিডিওতে আসি না, আসারও ইচ্ছা ছিল না। আজকের এই মানুষের দুঃখটা দেখে, কষ্ট দেখে আমাদের সত্যি খুব খারাপ লেগেছে। আজকের আমরা সরাসরি এই পুকুরের কাছে গেলাম, আপনারা দেখেছেন। তো আমরা দেখছি এটা তদন্ত, আমরা তদন্ত করে খুঁজে দেখছি এটা কারা এর সাথে জড়িত আর ওই মানুষের কী সহযোগিতা করা যায়, আমরা চেষ্টা করছি।
আর এই ঘটনাটি
আপনারা তো দেখলেন এই ঘটনা। আর যারা এই ধরনের কাজ করে বেড়ায়, জোর করছি এই ধরনের কাজ করবেন না। সত্যিই একটা মানুষ 20-25 হাজার টাকা দেনা করে একটা পুকুরে মাছ লাগিয়েছে, তার থেকে কিছু লাভবান হয়ে দেনা মেটাবার ইচ্ছা ছিল বা তার সংসার কিছু চালাবে, সেই জায়গাটাতে উনি ঘাটতি হয়ে গেল। 20,000 টাকাটা তো লস তো লস। আর উনি এখন হাসপাতালে ভর্তি আছে এরকম আমি জানলাম। ঠিক আছে, এই বিষয়টা শামীমবাবু আমাকে সব কিছু বললো।
তো আপনারা ভিডিওটা দেখে কে কতটুকু বুঝতে পেরেছেন জানি না, আমি তবু আরেকবার ক্লিয়ার করছি।
আপনারা ভিডিওটা এতক্ষণ দেখছেন, ঠিক আছে।
ওই ভাইয়ের সঙ্গে আমরা যা কথা বলে সাক্ষাৎ করে যা বুঝতে পারলাম, তো বয়স্ক লোকটা উনি 10,000 টাকা দিয়ে একজনের কাছ থেকে জমিটা নেয়। তো বর্ষা খোরো দুটোই চাষ করার ওনার কথা হয়। 10,000 টাকা দিয়ে জমি নেয়, উনি 20,000 টাকা ওই জমিতে মাছ ফেলে, ওনার 50-60 হাজার টাকা দেনা আছে। তো উনি মাছ বিক্রি করে দেনাগুলো মেটাবার ইচ্ছা ছিল। খুব দুঃখজনক একটি ঘটনা, মাছগুলো যখনই বড় হয় তখনই চোরেদের নজর পড়ে যায়, বিষ দিয়ে মাছগুলো তুলে নিয়ে যায়।
তো উনি
এসে পুকুরের ধারে দেখে যে মাছগুলো মরে ভাসছে, তো ওনার মাথায় আর কাজ করছে না, উনি মাথা ঘুরে পড়ে যায় যে এতগুলো দেনা করে মাছ ফেলেছি, ফের এই অবস্থা কী হবে, আমি কীভাবে দেনা মেটাবো। তো ওনার বাড়ির লোকেরা খবর পায়, এসে হাতাহাতি করে ওনাকে হাসপাতালে ভর্তি করে। আমরা চেষ্টা করছি ওনার সাথে সাক্ষাৎ করার, কী করা যায় ওনার।